দু হাজার পঁচিশে আজমানে মুনা স্পোর্টিং ক্লাবে কালী পুজো হচ্ছে। অনেক লোকজন এসেছে, বাইরে বাজি ফাটানোও চলছে। আর আমি এখন ভেতরে যাচ্ছি। এখানে দোকানও আছে একটা। আর এই স্টেডিয়াম, স্টেডিয়ামের ভেতরে হচ্ছে পুজো। এখানে সামনে গেট করেছে। আর এখানে মেলার মতো স্টল বসেছে অনেক। দুর্গাপুজো কালী পুজো সব সময়ই বসে স্টলগুলো। আগের বছর ভেতরে বসেছিল, এবছর বাইরেই বসেছে। আর ওইখানে হচ্ছে প্রসাদ তৈরি, ঠাকুরকে ভোগ দেবে প্রথমে প্রসাদটা, তারপরে জনসাধারণকে দেবে। যতজন আসবে সবাইকে দেবে, প্যাকেট করে দেয়। দুর্গাপুজোতে বসিয়ে খাওয়ায়, কালী পুজোতে প্যাকেট করে দেয়। ওই আসছে হিরো। এখানে অর্কেস্ট্রার হচ্ছে, আর এখানে মা কালী। ওকে নামাও।
হ্যালো হ্যালো
এবছর কালী পুজো আর দিওয়ালি একসাথে পড়েছে, ওই জন্য এখানে হ্যাপি দিওয়ালি লেখা রয়েছে। কত সুন্দর সাজানো হয়ে রয়েছে। ওখানে সবাই প্রদীপ মোমবাতি জ্বালছে,
এবার আমরা মঞ্চে ডেকে নেব Mister Rubel. Please welcome for Rubel.
খুব সুন্দর। এখানে প্রদীপ মোমবাতি সব জ্বালা হচ্ছে, আমরাও জ্বালবো এবার। এবার আরতি করো, আরতি করো, ঠাকুরের আরতি করছে।
আজকে কালী পুজোতে আমরা ঠাকুর দেখতে এসেছি শারজাতে। এটা একটা খুব বড় শারজার ফেমাস রাজপ্রাসাদ। এটার পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। এটা একটা পার্ক, রাউন্ড অ্যাবাউট দিয়ে ঘুরে গেলাম। এদিকে এটা একটা মসজিদ, তার সঙ্গে একটা রাজপ্রাসাদ আছে। দু হাজার পঁচিশের দ্বিতীয় কালী পূজা হচ্ছে শারজার সেন্ট্রাল মলে, লুলু সেন্ট্রাল মলেতে। খুব সুন্দর সাজিয়েছে। ঠাকুর সাজানো হয়ে গেছে, ফল কাটা হয়ে গেছে, এবার পুজোতে বসবে। শারজার দ্বিতীয় কালী পুজো লুলু সেন্ট্রাল মলেতে হচ্ছে, শারজা লুলু সেন্ট্রাল মলেতে। আর একটু পরে পুজো শুরু হবে, এখন অর্কেস্ট্রার হচ্ছে, ঠাকুরের গান। এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। আর একটু পরে পুজো শুরু হবে, ওই জন্য এখন প্রচুর ভিড়। Happy Diwali and happy Kali Puja. ভেতরে হচ্ছে পুজো। আমরা আজ দিওয়ালি সেলিব্রেট করতে এসেছি ওয়াফি মলেতে। দিওয়ালির জন্য নানা রকমের ফাংশন, কুইজ, প্লে সব অ্যারেঞ্জ করেছে এখানকার লোকজন। খুব সুন্দর সুন্দর এরকম ডেকোরেশন করেছে। ওখানে পেন্টিং হচ্ছে, ওইদিকে গেমসও হচ্ছে। খুব সুন্দর সাজিয়েছে। অনেক লোকজন এসেছে বিভিন্ন টাইপের ফেস্টিভ্যালের জন্য, বিভিন্ন টাইপের ডেকোরেশন।
এখানে এক্ষুনি ডান্স প্রোগ্রাম হলো। বাচ্চাদের অ্যাক্টিভিটি অনেক বেশি এখানে। ড্রয়িং হচ্ছে এখানে, সোনা ড্রয়িং করছে। এখানে আহ, মাটির মতো একটা জিনিস দেওয়া রয়েছে, যেটা নানা রকমের স্ট্রাকচার বানানো যায়। এখানে জল রং দিয়ে রং করছে বাচ্চারা। আর আমার বেবি এখানে রং করছে। ও আবার নতুন পেজ, ওয়াও। হাই বলো, হাই বলো, হাই বল, এদিকে আমার দিকে দেখো, হাই ড্র। এখানে বিভিন্ন টাইপের গেমস গেমস হচ্ছে। ওখানে তীর ছোড়া হচ্ছে, তীর ছোড়া প্রতিযোগিতা, তীর ছুটছে সবাই। আহ, ওখানে গিয়ে যে ছিটকে যাচ্ছে তীরগুলো। এখানে এখানে ছুঁড়ে ছুঁড়ে এর মধ্যে ফেলতে হবে, সবাই ছুঁড়ে ছুঁড়ে যে ফেলছে এখানে। আর সেখানে রিং ফেলা হচ্ছে, রিং ফেলা প্রতিযোগিতা। Enjoy Diwali.
Of Lights Diwali celebration. We come back. As you can see, there are dhols. We have got Bhangra performances coming up for you. You're gonna dance your hearts out. But for now, for now, we're gonna have the Silver Coin Challenge. I hope you
দিওয়ালিতে ভাংড়া, দিওয়ালিতে ভাংড়া হচ্ছে, ভাংড়া। সোনা নাচো।
Winner at Wafi City of Lights Got Talent, giving him the hamper and the silver coin. Come on, come on. Hold it, one more time.
और सारे हाथ ऊपर करना है।
হাত হাত তোলো।
Come on. One, two, three, here we go. Come on. Hey, hey, hey.
আজকে দিওয়ালির জন্য ওয়াফি মলে খুব সুন্দর ডেকোরেশন করেছে, গেম, নাচ, খাওয়া দাওয়া সবকিছু হচ্ছে। বাচ্চাদের জন্য খুব সুন্দর অ্যাক্টিভিটি রয়েছে, পেন্টিং। সোনা এখানে দাঁড়িয়েছে, এখানে ফটো তোলার জন্য করেছে ডেকোরেশন, দিওয়ালি স্পেশাল। সোনা দাঁড়িয়ে রয়েছে এখানে, অটো সুন্দরভাবে ডেকোরেশন করেছে ফটো তোলার জন্য। কে রয়েছে একটা রিক্সা, আর বাইরে ওই স্টলটাতে খাবার দেওয়া হচ্ছিল ফ্রিতে, এখন সেটা শেষ হয়ে গেছে। এখানে ডান্স হচ্ছিল।
Okay guys, we're giving away two more City Wafi City hampers for those, for the best dancers right here along.
সোনা অটো চালাচ্ছে। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের জন্য বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমি নতুন ভিডিও দিলেই তোমরা জানতে পারো আর দেখতে পারো। আর সবার সঙ্গে শেয়ারও করো, যাতে অন্যরাও আমার এই চ্যানেলটা সম্পর্কে জানতে পারে আর আমার ভিডিওগুলো দেখতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।